তারপর থেকে ব্যাপারটা যখন ওই মানে মাথায় আর কি আস্তে আস্তে ঢুকতে শুরু করলো, খুব ছোট বয়স থেকে না আমার মাথায় এটা চলে এসেছিল যে বিয়ে করে আমি শ্বশুর বাড়িতে যাবো না ওভাবে, মানে কনকাঞ্জলি দিয়ে বাবা মাকে ছেড়ে চলে যাওয়া, ওটা আমার কাছে এখনো একটা ফিয়ার, আমি যেতে পারবো না। আমি জানি এখনো, আগে ছোটবেলায় আমাকে অনেকে বলতো তুই বড় হবি চেঞ্জ হয়ে যাবে এই থটটা, কিন্তু এখনো আমার চেঞ্জ হয়নি, আর আমি জানি আর চেঞ্জ হবে, আর চেঞ্জ হবে না। আমার কাছে হচ্ছে যে আমার বর বা আমি দুজনে পাশাপাশি দুটো ফ্ল্যাট কিনলাম, বা আমি আমার বরকে একটা ফ্ল্যাট কিনে দেবো, দরকার হলে আমরা দুজনে থাকবো পাশাপাশি। মানে আমি চাই আমার বাবা মা না, আমি এই বেরোলাম আমার পাশেই আমার বাবা মার ফ্ল্যাট, তবে কি আমার প্রেশার সুগার বাড়বে না। আদারওয়াইজ আমার এখনই এরকম হয়, বাবা অফিসে গেছে, মার প্রেশার ধরা পড়েছে এক বছর হয়েছে, আমার এরকম হয় কি আমার মাঝে মাঝে সিন করতে করতে মনে হয় আচ্ছা মার কি প্রেশারটা বেড়ে গেল, মা কি বাথরুমে পড়ে গেল, আমার এখনই না এইগুলো চলতে থাকে। খুব নেগেটিভ থটস আমি এগুলো বলছি, এগুলো কারোর আসা উচিত না, কিন্তু আমার অতিরিক্ত ভালোবাসা থেকে হয়তো এগুলো হয় কখনো কখনো। সেই কারণে যত বয়স বাড়বে এটা আরো বাড়বে। তো শ্বশুর বাড়ি দূরে থাকবে, আমি মাঝরাতে হঠাৎ করে মনে পড়বে, এটা আমার পক্ষে সম্ভব নয়। তো অনেক কিছু অ্যাডজাস্টমেন্ট আছে জানো তো, তো এইগুলোর জন্যেই আমি সিঙ্গেল, মানে এরকম একটা যেদিনকে পাবো সেদিনকে।
একজন ভালো মানুষ পাক আজ।